মন চাই যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। মন চাই যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে। সবাইকে স্বাগত আমার চ্যানেলে, Riku Music World channel, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
বঙ্গবন্ধু টানেল, যা কর্ণফুলী টানেল নামেও পরিচিত, এটি বাংলাদেশের প্রথম নদীর তলদেশে নির্মিত টানেল। এটি কর্ণফুলী নদীর নিচ দিয়ে পতেঙ্গা ও আনোয়ারা উপজেলার সংযুক্ত করেছে। টানেলটি দেশের সড়ক যোগাযোগ নতুন দিগন্ত উন্মোচন করেছে, যা চট্টগ্রাম শহরের যানজট কমানোর পাশাপাশি ব্যবসা ও পর্যটন খাতে নতুন সম্ভাবনা সৃষ্টি করেছে। নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। অবস্থান কর্ণফুলী নদী, চট্টগ্রাম। সংযোগস্থল পতেঙ্গা উত্তর ও আনোয়ারা দক্ষিণ। দৈর্ঘ্য 3.32 কিলোমিটার, প্রস্থ 10.8 মিটার প্রতিটি টিউব, উচ্চতা 4.8 মিটার। লেন 4 লেন, প্রতিটি টিউবে দুটি করে। নির্মাণকাল 2019 সাল থেকে 2023 সাল। উদ্বোধন 28 অক্টোবর 2023। বাংলাদেশের প্রথম ও দক্ষিণ এশিয়ার অন্যতম নদীর নিচে দিয়ে নির্মিত tunnel. One city two town ধারণার বাস্তবায়নে চট্টগ্রাম শহরকে কর্ণফুলী নদীর দক্ষিণ পাশে সম্পৃক্ত করার পরিকল্পনা। চট্টগ্রাম বন্দর সংযোগ সহযোগ টানেল ব্যবহার করে চট্টগ্রাম বন্দর থেকে কক্সবাজার, মায়ানমার এবং ট্রান্স এশিয়ান হাইওয়ের সাথে সংযোগ স্থাপন সহজ হবে। যানজট হ্রাস, চট্টগ্রাম শহরের প্রধান সড়কগুলোর উপর চাপ কমাবে। শিল্প ও পর্যটন বিকাশ, আনোয়ারা ও দক্ষিণ চট্টগ্রামে শিল্প, অর্থনীতি, পর্যটনের নতুন সম্ভাবনা তৈরি করবে। দেখতে থাকুন আজকের ভিডিওটা। বাংলাদেশের প্রথম নদীর তলদেশে নির্মিত টানেল। এটি চট্টগ্রাম শহর ও আনোয়ারা উপজেলাকে সংযুক্ত করেছে, যা দেশের অবকাঠামোগত উন্নয়নের একটি অন্যতম নিদর্শন। টানেলের সৌন্দর্য কেবল তার প্রযুক্তিগত নকশার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সেখানকার রাস্তা ও আশেপাশের প্রকৃতিক দৃশ্য অত্যন্ত মনোরম ও দৃষ্টিনন্দন। চলুন এক নজরে দেখি কর্ণফুলী টানেলে যাওয়ার রাস্তার সৌন্দর্য কেমন। যদি চট্টগ্রামের শহর থেকে কর্ণফুলী টানেলের দিকে যাত্রা শুরু করেন, তাহলে আপনি পতেঙ্গা সৈকতের পাশ দিয়ে যেতে পারেন। সাগরের বাতাস ও ঢেউয়ের মৃদু গর্জন আপনার সারাক্ষণ সঙ্গ দেবে। সাগরের চারপাশ ফেলে এসে চকচকে নতুন রাস্তা, যা বেশ প্রশান্ত ও ঝুঁকিমুক্ত, ভ্রমণের আনন্দ আরও বাড়িয়ে দেবে। পথে বিভিন্ন আধুনিক স্থাপনা, রিসোর্ট ও কফি শপ, রেস্টুরেন্ট দেখতে পাবেন। পতেঙ্গা সমুদ্র সৈকতের ধারে লাইটিং করা রয়েছে, যা সন্ধ্যার পর আলোকিত পরিবেশ তৈরি করে।
টানেলের মুখে সামনে আসতেই চোখে পড়বে হলুদ ছাউনির মনোরম দৃশ্য। ছাউনির দূরত্ব কারুকাজ ফুটে উঠেছে টানেলের বিশালতা। টানেলের ঢুকার আগে চোখে পড়বে একটা ইলেকট্রনিক্স ডিসপ্লে। ডিসপ্লেতে জানানো হচ্ছে সবাইকে স্বাগতম ও নানান রকম দিক নির্দেশনা। একটু পরে হলুদ ছাউনির উপরে নজর পড়বে নীল আকাশ। এরপর গাড়ি অতিক্রম করবে মূল টানেলের ভেতরে। ঢুকতে 60 কিলোমিটার গতিতে গাড়ি চালানোর নির্দেশনা। গাড়ি ছুটছে মূল টানেলের ভেতর দিয়ে। অন্যরকম অনুভূতি জাগবে মনের মধ্যে। একটু পর দেখা যাবে বিশাল একটা লোহার দরজা। এটাকে বলা হচ্ছে ফ্লাড গেট, অর্থাৎ বন্যা বা প্রকৃতির দুর্যোগ ঘটলে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এই গেট। তখন গেট বন্ধ হয়ে গেলে টানেলও বন্ধ হয়ে যাবে। এই সড়ক টানেলে দুটি লেন দেখা গেল। এই সড়ক পথে আনোয়ারা থেকে পতেঙ্গা যাওয়ার জন্য নির্মিত। একইভাবে পতেঙ্গা থেকে আনোয়ারা যাওয়ার জন্য রয়েছে আলাদা ট্রেন, অর্থাৎ ওয়ান ওয়ে ট্রাফিকের মতো। এবার পতেঙ্গা নদীর উপরে জাহাজ চলাচল চলছে ব্যস্ততার তরঙ্গে। উত্তাল ঢেউ দেখে বোঝার উপায় নেই, নিচে তলদেশে সুড়ঙ্গ করে চলে গেছে প্রায় 1 কিলোমিটারের চেয়ে লম্বা বাংলাদেশের একমাত্র টানেল এই টানেলটা। আনোয়ারা থেকে নদীর তলদেশে মাটি ভেদ করে পতেঙ্গা নেভাল একাডেমি পাশ দিয়ে বের হয়ে গেছে এই টানেলটা। কর্ণফুলী টানেলের ভেতরের অভিজ্ঞতা এক কথায় আধুনিক ও রোমাঞ্চকর। এটি বাংলাদেশের প্রথম নদীর তলদেশে নির্মিত টানেল, যা আধুনিক প্রযুক্তি ও নকশার এক দৃষ্টান্ত। টানেলের ভেতরে প্রবেশ করা মুহূর্ত থেকে শুরু করে পুরো যাত্রাটি যেন এক ভবিষ্যৎ প্রযুক্তির অনুভূতি দেয়। টানেলের প্রবেশদ্বারে থাকছে বিশাল গেট, যেখানে আধুনিক ডিজিটাল সংকেত ও দিক নির্দেশনা দেওয়া হয়েছে, যেটা আপনারা একটু আগে আমি বলছিলাম। প্রবেশ করার সময় টানেলের বিশালতা ও সুচারু ডিজাইন প্রথমে দৃষ্টি আকর্ষণ করবে। গাড়ির ভিতরে জন্য বিশেষ লেন ও লেন সংক্রান্ত নির্দেশনা স্পষ্টভাবে চিহ্নিত করা হয়েছে। প্রবেশদ্বারে এলইডি সাইনবোর্ড ও সুরক্ষা ক্যামেরা রয়েছে, যা পুরো পথটিকে নিরাপদ ও সুসংগঠিত করবে। টানেলের ভেতরে রাস্তাটি মসৃণ, প্রশান্ত এবং অত্যন্ত উন্নত প্রযুক্তির তৈরি, যেখানে গাড়িগুলো নির্দিষ্ট গতিসীমার মধ্যে চলতে থাকে। রাস্তাগুলো পরিষ্কার লেন মার্কিং, যা ভ্রমণের সহজ ও নিরাপদ করে তোলে। টানেলের চারপাশে রয়েছে বিশাল রঙিন এলইডি লাইটিং, যা চোখের আরাম বজায় রাখে এবং দিক নির্দেশনা দেয়। গাড়ির শব্দ প্রতিধ্বনি না হওয়ার জন্য শব্দ শোষণকারী প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। টানেলের ভেতরে আলো দিক নির্দেশনাগুলো অত্যন্ত পরিকল্পিতভাবে বসানো হয়েছে। পুরো টানেল রয়েছে সুশৃঙ্খল এলইডি আলোকসজ্জা, যা পথকে স্বাভাবিক দিনের আলো আলোকিত রাখে। প্রতিদিন কিছু দূরে পরপর ডিজিটাল সাইনবোর্ড, যেখানে ট্রাফিক আপডেট, নিরাপত্তা নির্দেশনা ও টানেলের অবস্থান দেখানো হয়। জরুরি পরিস্থিতির জন্য ফ্ল্যাশিং লাইট ও সংকেত বোর্ড রয়েছে, যা যাত্রীদের সঠিক তথ্য দেয়।
নিরাপত্তার জন্য কিছু দূর পরপর সিসি ক্যামেরা, যা টানেলের কর্তৃপক্ষ নিয়ন্ত্রণ করে সংযুক্ত রয়েছে। টানেল থেকে এখন বের হয়ে গেছি। টানেল থেকে বের হলে কর্ণফুলী নদীর পাড়ে বিশাল জাহাজ, নৌকা ও বন্দরের কর্মচাঞ্চল্য নজর কাড়বে। আপনাকে স্বাগত জানাবে সূর্য মুক্ত বাতাস। চারপাশে সাগরের বাতাসের শীতল স্পর্শ অনুভব হবে, যা আপনাকে সতেজ করে তুলবে। রাস্তার পাশে বসার জায়গা ও পর্যটকদের জন্য সৌন্দর্য বর্ধন প্রকল্প দেখা যাবে। কিছুক্ষণের মধ্যে আপনি পৌঁছে যাবেন পতেঙ্গা সমুদ্র সৈকতে, যেখানে প্রকৃতির অপূর্ব শোভা আপনাকে বিমোহিত করবে। বিস্তৃত সৈকত, ঢেউয়ের গর্জন ও নীল সমুদ্রের অপার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। সূর্যাস্তের সময় আকাশের লালচে সোনালি রং ধারণ করে, যা সত্যি মনোমুগ্ধ।